গুড আফটারনুন ফ্রেন্ডস, নতুন ভিডিওতে স্বাগত জানালাম। আজকে ভিডিওটা, আজকে দেখো আবার বাড়িতে ফিরে এসেই একদিন বাদেই কিন্তু আবার সেজে গুজে যাচ্ছি আরেকটি বিয়েবাড়ি খেতে। আরেকটি বিয়েবাড়ি বলতে আমাদের পাশেই যে বাড়িতে জগদ্ধাত্রী পুজো হয় সে বাড়িরই বিয়ে ছিল। তা যাই হোক, এখানে দুপুরবেলায় নিমন্ত্রণ ছিল। দুপুরবেলায় দেখো কী কী হয়েছিল। শাক হয়েছিল দু রকমের, একটা নোটে শাক, পুঙ্কো শাক ভাজা হয়েছিল বাদাম দিয়ে পোস্ত দিয়ে, আর একটা শাক চচ্চড়ি হয়েছিল, মুগের ডাল হয়েছিল, সঙ্গে মাছ হয়েছিল, ভাত, যেরকম খাওয়া দাওয়া হয়, চাটনি, পায়েস, মিষ্টি ইত্যাদি। তা এখন আমরা এসছিলাম খেতে, আর এখানে এসে কিন্তু পরিবেশনের লোকজন খুব কম ছিল। তা মিস্টার নন্দীও একটু তাদেরকে হেল্প, মানে অনেক একটা গোটা ব্যাচ বসে গেছে, খুব অসুবিধে হচ্ছিলো, তো মিস্টার নন্দীও একটু হেল্প করে দিচ্ছিলো। আর বিকেলবেলায় ছিল বরযাত্রী যাওয়ার কথা। তা আমরা বাসের মধ্যে হই হুল্লোড় করছিলাম। এখনও বর এসে মানে বর, আমরা বাসটা, অত বড় বাসটা ভেতরে ঢুকবে না বলে অহনা যেখান থেকে স্কুলে যায় সেখান থেকে বাসে উঠলাম। তা বরযাত্রী পৌঁছতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় রাত 11টা বেজে গেছিলো, কারণ রাস্তা খারাপ রাস্তায় জ্যাম এবং রাস্তা খারাপ হওয়ার দরুন। তা এই যে বর কিন্তু দেরি করে বেরিয়েও বর কিন্তু অনেকক্ষণ আগে পৌঁছে গেছে, আমরাই শেষকালে পৌঁছেছি। যাই হোক, 11টার সময় এসছি। ওখানকার লোকজন, এই যেহেতু একটুখানি গ্রাম সাইডে বিয়ে বাড়িটা ছিল, তাই কিন্তু ওখানকার লোকজনকে আমরা একটাও দেখতে পাইনি, সবাই কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। আর এ দেখো নতুন বউকে দেখেছো, নতুন বউকে সুন্দর দেখতে হয়েছে, ভারী সুন্দর, একবারে লক্ষ্মী লক্ষ্মী ঠাকুরের মতন। যাই হোক, এখন দেখো রাত 11টা বাজুক আর 11:30টায় বাজুক, আমরা কিন্তু এখনও ফুচকার ওপর হামলে পড়েছি। ফুচকা খেতে কিন্তু আমরা কেউই পিছপা হই না, সে রাত 12টায় বাজুক 1টায় বাজুক। যাই হোক, আর এদিকে নিতবরের মা বাবাকে দাঁড় করিয়েও একটুখানি ভিডিও নিলাম। আর এই দেখো, এই হলো আমাদের বাড়ির পাশে আমাদের এক দেওর। যাই হোক, দেওর তো লজ্জায় মুখ নিয়ে নত করে বসে আছে। দেওরকে বললাম একটুখানি তাকিয়ে দেখো, কারণ ভিডিওটা হচ্ছে। যাই হোক, এখন কিন্তু 12টার মতন বাজে, আর দেখো পুরো চারপাশটা পুরো নিস্তব্ধ হয়ে গেছে। আমরা কিন্তু আমাদের খাওয়ার জন্য ডাকাডাকি করছিল অনেকক্ষণ থেকে। তা খাবার মেনুটা এখানেই তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর তোমাদেরকে যেটুকু পারছি সেটুকু দেখাচ্ছি। খাবারগুলো অসম্ভব সুন্দর ছিল, আর প্রত্যেকটা খাবারই কিন্তু যদি একটু গরম পেতাম তাহলে আরও ভালো হতো, কিন্তু যেহেতু ঠান্ডা হয়ে গেছে, সবই মানে ভালো ছিল, স্বাদগুলো ভালো ছিল, কিন্তু সমস্ত কিছুটাই ঠান্ডা হয়ে গেছে। আর এই ফিশ কাটলেটটাও খুব দারুণ ছিল। এখানে কিন্তু অন্যান্য এই বিয়েবাড়িটা একটু অন্যরকম ছিল। আমরা জানি বিয়েবাড়ি মানে মাংস হবে, বিভিন্ন রকমের মানে মাছের খেলা হবে সেরকম কিছু নয়। এখানে কিন্তু মাংস হয়নি। তা মেনু কার্ডের মধ্যে এই পমফ্রেটটা অ্যাড করা ছিল না, আমাদের কিন্তু পমফ্রেটটাও দেওয়া হয়েছিল পরে। আর মিষ্টিগুলোও খুব সুন্দর ছিল, লট চমচম থেকে শুরু করে রসগোল্লাগুলো খুব ভালো ছিল। আর এখানে কিন্তু ওদের বাড়িতে যেহেতু যে বাড়ির মানে নতুন বউ ছিল, তাদের বাড়িতে ঠাকুর থাকার দরুন কিন্তু এদের বাড়িতে মাছ হয়নি, সরি মাংস হয়নি, ভুল বললাম, মাংস হয়নি। কারণ এদিকে অস্মিও খুব ডিস্টার্ব করছে, যার জন্য আমাকে একটুখানি ভয়েস ওভার দিয়ে চালাতে হচ্ছে। আর এই ভিডিওগুলো এডিটিং করতেও অনেকটা আমার সময় লেগেছে, মাঝখানে অনেকগুলো দিন চলেই গেছে। যাই হোক, এখন বিয়ের মানে বিবাহ এখন মোটামুটি 1-1:30টার মতন বাজে। এই যে বিয়ে শুরু হচ্ছে, আর এই যে এদিকে বিয়ে কিন্তু চলছে। এদিকে এই দেখো বউকে নিয়ে আসছে, এবার কিন্তু শুভদৃষ্টির পালা। তা প্রত্যেকটা বিয়েবাড়িতেই এত বিয়েবাড়ি খাওয়া হচ্ছে এবছর, অন্যান্য বছরের ন্যায় এবছর প্রচুর বিয়েবাড়ি খাওয়া হচ্ছে। এদিকে কিন্তু বর দেখেছো, বর কি আনন্দ সহকারে হাসছে, এ বাপরে প্রচণ্ড আনন্দ সহকারে হাসছে বর, বরের হাসি আর থাম। ফেরার সময় বউদের বাড়ির থেকে ফেরার সময় দেখলাম এই মনসা মন্দিরটা, তাই একটুখানি ক্লিপ নিয়ে নিলাম। আর রাস্তাটা দেখো কি বীভৎস অন্ধকার, এরকম অন্ধকার রাস্তায় অন্য কেউ দাঁড়িয়ে থাকলে খুঁজে পাওয়া যাবে না। যাই হোক, পরের দিন সকালবেলায় বউ চলে এলো। আর বউ আসার সময় তো বউ বাড়ির লোকেরা খুব আনন্দ করছিল, আর আমিও একটা ক্লিপ তোমাদের জন্য তুলে নিলাম। বউ এসে সব আমাদের এই বাড়ির সামনে শিব মন্দিরে প্রণাম করছিল। আমাদের এখানকার রিচুয়ালস আছে, সমস্ত মন্দিরে মানে প্রণাম করে তারপরে বউ কিন্তু বউকে ঘরে ঢোকায়।
যেমন বড়কালীতলা থেকে শুরু হয়। আর অশ্মিও কিন্তু ওর কাম্মার কোলে কোলে ঠিক চলে গেছে বউ দেখতে। ও তো বেড়াতে পারলেই খুব মজা পায়। আর এখন কি এরপরে দেখো এই যে এখানে এই যে শিব মন্দিরে, আমাদের বাড়ির সামনে যে শিব মন্দিরটা তোমরা দেখে থাকো, সেখানেই কিন্তু প্রণাম করছে। আর বাড়ির লোকেরা কিন্তু সবাই খুব আনন্দ সহকারে নাচতে নাচতে কিন্তু বউকে, ওই দেখো কাকিমা, তারপরে মানে বাড়ির কাকিমা, ননদেরা সবাই কিন্তু নাচতে নাচতে কিন্তু বউকে বরণ করে ঘরে ঢোকাচ্ছে। এরপরে কিন্তু আমরা সেজেগুজে পরের দিন অর্থাৎ রিসেপশনের দিন কিন্তু আমরা এসে পৌঁছেছি একেবারে খাবার টেবিলে। আজকে কিন্তু রিসেপশনের দিন, সকালবেলায় তার নিমন্ত্রণ হয়নি, যাই হোক পাড়ার বিয়ে, কিন্তু এই যে একদম রিসেপশনের দিন রাত্রেবেলায় আমরা এসে ভেজিটেবিল চপের ওপরে হামলে পড়েছি। এখানেও রান্নাগুলো প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল এবং খুব ভালো হয়েছিল। বিশেষত আমার কচুরিটা দারুণ লেগেছিল। আর এখানে কিন্তু যেমনকার মেনু হয় সেরকমই। এই দেখো প্রথমে খেলাম ভেজিটেবিল চপ উইথ স্যালাড, সঙ্গে রাইস আর মাটন। মাটনটা অসম্ভব সুন্দর হয়েছিল এবং খুব সফটও ছিল। বিয়ের মেনু কার্ডটাও একবার কিন্তু এক ঝলক তোমরাও দেখে নাও। প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব ভালো হয়েছিল। যাই হোক, এরপরে একবারে তোমাদের সঙ্গে তো আমার ক্লিপটা একটু উল্টোপাল্টা জয়েন করা হয়ে গেছে, কারণ অনেকগুলো ক্লিপ একসঙ্গে জয়েন করতে হয়েছিল তো সেই কারণে। যাই হোক, বাড়ির সামনে কিন্তু এখন বরযাত্রী কন্যাযাত্রী চলে এসছে। আর কন্যাযাত্রী আসার সময় কিন্তু বেশ নাচানাচিও হচ্ছিল এখানে গান চালিয়ে। আর অশ্মিও কিন্তু এখানেই ওর কাকায়ের কোলে কোলে ঘুরে বেড়াচ্ছিল। আর এই যে বাড়ির বাইরেটা এভাবেই সুন্দর করে সাজিয়েছিল। আমি যাওয়ার সময় কিন্তু ভালো করে তুলেছিলাম, কিন্তু অনেক লোকজন থাকার দরুন ভালো করে তুলতে পারিনি। পরে এসে যখন ফাঁকা দেখলাম তখন সুন্দর করে তুললাম। আর ওই যে পাশেই আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, দোতলা বাড়িটা।
চলো এখানে ভেতরে যাই। আর এই দেখো বরের মা একেবারে, কাকিমা একেবারে ক্লান্ত হয়ে গেছে আর পরিশ্রান্ত হয়ে গেছে। 3-4 দিন ধরে ধকল চলছে তো। যাই হোক, কাকিমাকে এক ঝলক, কাকিমাকে এত ব্যস্ততার মধ্যেও কাকিমাকে দাঁড় করালাম। এই যে দুই কাকিমাকেই দাঁড় করালাম, দুই কাকিমাকে দাঁড় করিয়ে আরেকজনকে তো খুঁজেই পাচ্ছি না। এই দুই কাকিমাকে দাঁড় করিয়ে এক ঝলক কিন্তু একটুখানি ক্লিপ নিয়ে নিলাম, কারণ কন্যাযাত্রী ঢুকে গেছে, কাকিমারা তো এখন ব্যস্ত হবে। আর এদিকে কন্যাযাত্রীর সমস্ত কিন্তু তত্ত্বগুলোও এসে গেছে, তাই একটু রাখলাম। সঙ্গে বর বউয়ের সঙ্গে দুই একটা ক্লিপও ফটোও তুললাম। এদিকে বউকে দেখো আজকে কি মিষ্টি লাগছে। বললাম না প্রথমে এসেছিলাম যখন তখন প্রচণ্ড ভিড় ছিল, তাই বউকে তো তুলতে দেখতেই পাইনি, মানে এত ভিড়ের মধ্যে। এখনও কিন্তু বউকে দেখতে পাচ্ছি না, কারণ সবাই বউয়ের সামনে দাঁড়িয়ে ফটো তুলছে। এই দেখো এতক্ষণে বউকে পেয়েছি, তাও একা পাইনি। এই যে বর আর বউকে দাঁড় করিয়ে আমরা কিন্তু ফটো তুলে নিচ্ছি অনেকক্ষণ ধরে। যাই হোক, বিয়েবাড়িতে খাওয়া দাওয়া করে বেশ বাড়ি চলে এলাম। আর এই যে বউয়ের নতুন ঘরটাও এক ঝলক আমরা ঢুকে একটু অত্যাচার করে নিলাম। অস্মিত খাটের মধ্যে বসে খালি ফুলগুলো ধরে টানাটানি করছে। এদিকে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে একটুখানি আমি একটু মডেলের মতন মডেলিং করে নিচ্ছি, চেষ্টা করছি আর কি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দুটো বিয়েবাড়ি খুব আনন্দে কাটলো, খুব মজায় কাটলো।